ময়মনসিংহের ত্রিশালে সাবেক মুক্তিযোদ্ধা মন্ত্রী আ ক ম মোজাম্মেল হকের পরিবারের ব্যবসায়িক পার্টনার পরিচয়ে ক্ষমতার অপব্যবহার করে পানি নিষ্কাশনের পথে বাধা সৃষ্টির অভিযোগ উঠেছে। এর প্রতিবাদে দশ সেপ্টেম্বর উপজেলার মঠবাড়ী ইউনিয়নের বাদামিয়া গ্রামের শতাধিক কৃষক মানববন্ধন করেন। অভিযোগ উঠেছে, পানি নিষ্কাশনের পথ বন্ধ করে দিয়েছেন স্থানীয় প্রভাবশালী সাজ্জাদ হোসেন লালন। এতে শতাধিক কৃষকের প্রায় দুশো একর আবাদি জমি দীর্ঘদিন ধরে অনাবাদি পড়ে রয়েছে। এছাড়া ফিশারিতে জমি দেওয়া অনেক জমির মালিককে তাদের প্রাপ্য টাকা না দিয়ে জোর করে ভোগ দখল করে খাচ্ছেন লালন।
আপন চাচা, আমি লালনের আপন চাচা, আমার ভাড়া আট বছর ধরে দেয় না।
লালনে ফিশারি করিয়া পানি আটকাইছে, পানি আটকাইয়া মনে করেন আমার ভাইয়ের দশ কাটা জায়গা হেরা ভাড়া লয়ে গ্যাঞ্জাম করে, আমার পাঁচ কাটা জায়গা তানো পতিত পলাইছে।
জানা যায়, বাদামিয়া, আইত্তাকুড়ি ও হিংরাকুড়ি বিলের পানি ক্ষীরু নদ দিয়ে নেমে যেত। দুই হাজার সতেরো সালে বাদামিয়া এলাকায় অন্তত একশো একর জমিতে মাছের খামার করেন সাজ্জাদ হোসেন লালন নামের এক ব্যক্তি। তিনি নিজেকে সদ্য সাবেক মুক্তিযোদ্ধা মন্ত্রী আ ক ম মোজাম্মেল হকের ছেলের বন্ধু পরিচয় দিতেন এবং মন্ত্রীর পরিবারের সাথে সম্পর্কের কারণে প্রভাব খাটাতেন বলে ভুক্তভোগীদের অভিযোগ।
ত্রিশালের বড় বড় ক্ষমতা দেখা যে আনি যে এমপি হয়েছে তার বাড়াও গেছি, হ্যাঁ কইছি বলে করে দেন, করে দেন, করে দিছে না, ওই জমিন পতিত রয়েছে।
ওই যে গাছটা দেখা যায় না, গাছটার দক্ষিণে ওই ওই সাইড কাটা অন্য। ধরুন এটাতে আমি ভাত কইরা না ভাত খাইতে আমি আর তেমন আমার সে বাড়ি আমার কি এই বছর কাজ করার সময় মাসে বাড়ি কাজ কাম হইরা কাজ হতো নাকি, কুড়া যারা চাইল যারা যে সময় না থাহে এই সময় যে বিজিডি কার্ডের চাইল যে মাসে পাই কিনে এনে পরে খাই, এই মাসে জাকাতের কাপড় দিয়ে দেয় দিন।
এদিকে লিখিত অভিযোগ পেলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস উপজেলা কৃষি কর্মকর্তার।
এটা বলতে যে আমি এখন পর্যন্ত এই বিষয়ে অবগত না, তবে হচ্ছে যেহেতু বিষয়টা মানে আমার মানে আমি অবগত হয়েছি সেইটার কারণে আমি দ্রুত মানে এটা সরেজমিনে পরিদর্শন করে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব।